আসসালামু আলাইকুম আজ এগারোই নভেম্বর রোজ মঙ্গলবার এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশের রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় উনত্রিশ টাকা তেইশ পয়সা সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা মার্কিন এক ডলার সমান একশো টাকা বারো পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা সাতাইশ পয়সা ইতালিয়ান এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা সাতাইশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান একশো ষাট টাকা আটচল্লিশ পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান তিরানব্বই টাকা একাশি পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান উনআশি টাকা চৌরাশি পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান আষট্টি টাকা আট পয়সা কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা আঠারো পয়সা ই এক দ্বিহাম সমান তেত্রিশ টাকা পঁচিশ পয়সা ওমানি এক রিয়াল সমান তিনশো ষোলো টাকা দুই পয়সা বাঘরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা একাশি পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা কুয়েতী এক দিনার সমান চারশো টাকা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো সাতচল্লিশ টাকা একাশি পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা বারো পয়সা জাপানি এক রিয়ান সমান শূন্য দশমিক সাতশো তিরানব্বই টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা পঁয়ত্রিশ পয়সা এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশ রেট ধন্যবাদ আল্লাহ হাফেজ